তো বন্ধুরা, যদি আপনিও অ্যানিমেটেড ভিডিও বানাতে চান কিন্তু আপনার কাছে কপিরাইট ফ্রি কাস্টম ক্যারেক্টার নেই আর লোকরা ভাবছে কি আপনি কপি করছেন, এর জন্য আপনার ভিডিওতে ভিউজও এসছে না, তো টেনশন নেবেন না। আমার কাছে একটা ভালো উপায় আছে যার দ্বারা আপনি আপনার অরিজিনাল ক্যারেক্টার বানাতে পারেন আর এটা ইউজ করে আপনার অ্যানিমেশন ভিডিও এর কোয়ালিটিও বাড়বে। অনেক বড় ক্রিয়েটার্সরা এই রকমের অরিজিনাল ক্যারেক্টার বানায় যার দ্বারা ওনার ফেস ভ্যালুও বনে থাকে। আর আপনিও এটা করতে পারেন, আপনার অরিজিনাল ক্যারেক্টার ফ্রিতে বানাতে পারেন। এই ভিডিওতে আমি এটাই শিখাবো কি আপনি কি করে আপনার অরিজিনাল ক্যারেক্টার বানাতে পারেন ফ্রিতে আর এটা ভিডিওতে ইউজ করে বেটার অ্যানিমেশন করতে পারেন আর ভিডিওর এনগেজমেন্টটা বাড়াতে পারবেন। তো এই সবটা ভালো করে জানার জন্য ভিডিওকে ভালো করে দেখবেন। যদি আপনি ভাবেন কি লোকরা ভাববে কি আপনার ক্যারেক্টার কপিড আছে, তাই এর চিন্তা করবেন না। আমি যে মেথডটা বলবো যার হেল্প নিয়ে আপনার নন কপিরাইট ক্যারেক্টার বানবে, যার অর্থ আপনি ওটাকে ফ্রিলি কোথায়ও ইউজ করতে পারেন। তো আজকে এই ভিডিওতে 100% অরিজিনাল ক্যারেক্টার বানাবার জন্য তিনটি পদ্ধতি ব্যবহার করব। তো চলিয়ে শুরু করতে হ্যাঁ। তো প্রথমে ক্রোম ব্রাউজারে এসে অটোড্রাফ্ট এআই সার্চ করবেন, তারপরে ফার্স্ট ওয়েবসাইটের লিংকে ক্লিক করবেন, তারপরে আপনি স্টার্ট জার্নি ক্রিয়েশনে ক্লিক করবেন। এখন আপনাকে গুগল বা ফেসবুক থেকে লগ ইন করতে হবে। এখন আমি গুগল থেকে লগ ইন করছি, আপনি ফেসবুক বা ইমেলও ইউজ করতে পারেন। লগ ইন হওয়ার পর আপনি এখানে অনেকটা মডেল দেখতে পারছেন। আপনি কই একটা সিলেক্ট করে জেনারেটে ক্লিক করবেন, তারপরে সেভে ক্লিক করে নেবেন। লোড হওয়ার পর যে পেজটা ওপেন হবে ওখানে অ্যানিমেশন লেখা দেখতে পারবেন, ওই ট্যাবে ক্লিক করবেন আর এখন আপনি দেখতে পাচ্ছেন এটা আমাদের অ্যানিমেশন পেজ। এখানে আমরা অ্যানিমেশন আর অরিজিনাল ক্যারেক্টার তৈরি করব। তারপরে রাইট সাইড টপে আছে আমাদের ব্যাকগ্রাউন্ড র্যাপ। এখানে আপনি ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারেন বা এআই থেকেও ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারেন। এআই এর হেল্প নিয়ে ব্যাকগ্রাউন্ড তৈরি করার জন্য এই ভিডিওটা দেখুন। এটা আছে আমাদের অডিও ট্যাব, এখান থেকে আপনি ভয়েস ওভার করতে পারেন বা মিউজিক আর সাউন্ড এফেক্ট অ্যাড করতে পারেন। আর এটা আছে টাইমলাইন, এখান থেকে অ্যানিমেশন, মিউজিক, ব্যাকগ্রাউন্ড বা ভয়েস ওভারের টাইমটা সেট করতে পারেন। অটোড্রাফ্ট এআই এ পিসি সফটওয়্যারের মতন এখানে অনেকটা টুলস আছে আর এটা আপনি পিসি ছাড়া মোবাইলেও ইউজ করতে পারেন। এটা ক্যারেক্টার অ্যানিমেশন ট্যাব, এখানে আপনি অনেকটা ক্যারেক্টার দেখতে পাবেন যাকে আপনি ফ্রিতে ইউজ করতে পারেন। আর এখানে ক্যারেক্টারে 150টা অ্যানিমেশন দেখতে পারেন যাকে এক ক্লিকে ক্যারেক্টারে অ্যাপ্লাই করতে পারেন, যার অর্থ কোনটি ক্যারেক্টারটা অ্যাড করে আপনি 150টা অ্যানিমেশন স্টাইল অ্যাপ্লাই করতে পারেন আপনার ভিডিওর জন্য ফ্রিতে। আপনার নিজের ক্যারেক্টার তৈরি করার জন্য আমরা এই ক্যারেক্টারটা ইউজ করব। তাই প্রথমে আমরা ক্যারেক্টারসে ক্লোথের কালার আর ক্লোথের প্যাটার্নটা চেঞ্জ করব। তাই অ্যানিমেশন পেজে এসে ক্যারেক্টার অ্যানিমেশনে যে কই একটা ক্যারেক্টারটা চুজ করব। ওখানে ক্যারেক্টারের নিচে একটা এডিট বাটন আছে, ওকে ক্লিক করব আর এডিটিং ট্যাবে এসে যাব। এখানে এসে আমরা ক্যারেক্টারের শার্টের অল পার্টসটা ডাউনলোড করে নিব, যেটা আছে torso, left arm, right arm, ফির লেফট ফোর আর্ম আর রাইট ফোর আর্ম। পার্টস ডাউনলোড হওয়ার পর আমরা একে কোনোটি এডিটিং সফটওয়্যারে নিয়ে এসব। পার্টস লোড হওয়ার পর আমরা একটা একটা সিলেক্ট করে রিকালার করে নিব। সেম ফরম্যাটে আমরা প্যাটার্নও চেঞ্জ করতে পারি। আমি এখানে প্যাটার্ন ডাউনলোড করে রেখেছি, একে অ্যাড করে পার্টসটা সিলেক্ট করে নিয়েছি। এটা হওয়ার পর একে মাস্ক করে দিয়েছি। এই সেম জিনিসটা সব পার্টসের সঙ্গে করব। একটা একটা করে সিলেক্ট করে মাস্ক করে দিব। মাথায় রাখবেন কি শার্টের পার্টটাই সিলেক্ট হোক, হ্যান্ড বা প্যান্টটা সিলেক্ট না হোক। সব পার্টসের কালার হওয়ার পর একে ট্রান্সপারেন্ট পিএনজি এ এক্সপোর্ট করে নিয়েছি। এটা হওয়ার পর ওয়েবসাইটে রিটার্ন এসে যাব আর ক্যারেক্টার এডিটিং সেকশনে এসে যাব। এখানে এসে যে পার্টসটা আমরা তৈরি করেছি একটা একটা করে ওকে রিপ্লেস করে দিব। প্রথমে আমি টোরসোকে ইম্পোর্ট করছি। এই সেম জিনিস বাকি পার্টসের সঙ্গে করব। এখানে আমাদের অরিজিনাল ক্যারেক্টারে অ্যানিমেশন প্রিভিউ দেখতে পারি। সমস্ত অ্যানিমেশনটা ভালো করে ওয়ার্ক করছে। এখন আমি আমার অরিজিনাল ক্যারেক্টারটা সেভ করে নিচ্ছি। সেভ হওয়ার পর ক্যারেক্টারটা আমরা অ্যানিমেশন জন্য ইউজ করতে পারি। যেই ক্যারেক্টারটা আমি এখন বানিয়েছিলাম ওর অ্যানিমেশনটা দেখতে পারছেন। এখন সেকেন্ড মেথডে আমি ক্যারেক্টারের সাইজটা চেঞ্জ করব। এর জন্য কেউ একটা ক্যারেক্টারকে চুজ করে এখানে পার্টসটা ডাউনলোড করার পর কোনোটি এডিটিং সফটওয়্যারে আপলোড করব। আমি এর টর্সোকে মোটা মানুষে পরিবর্তন করব। এটা করার জন্য লিকুইফাই টুলকে ইউজ করব। এর মদতে পেটটা একটু বাইরে করে দিব, তাই যে ইয়ে মোটা মানুষের মতন লাগবে। সব হওয়ার পর একে সেভ করব আর ক্যারেক্টার এডিটিং সেকশনে যাব আর এখানে সেম টর্সো জায়গা একে ইম্পোর্ট করব। আর ব্যাস আমাদের মোটা মানুষটা রেডি হয়ে গেছে। একে সেভ করে নিব আর এখন আমরা একে ভিডিওতে ইউজ করতে পারি। থার্ড মেথডে আমরা ক্যারেক্টারের পার্টসকে মিক্স ম্যাচ করব। এটা করার জন্য কেউ দু ক্যারেক্টারকে সিলেক্ট করবেন। আমি এই দুটো ক্যারেক্টারটা চুজ করেছি। প্রথমে এই character torso, right hand, left hand আর রাইট হ্যান্ড ফোর আর্মস আর লেফট হ্যান্ড ফোর আর্মসকে ডাউনলোড করব আর এই পার্টসটা সেকেন্ড ক্যারেক্টারে এডিটিং সেকশনে যেয়ে এক্সচেঞ্জ করে নিব। সব পার্টসটা এক্সচেঞ্জ করার পর একবার অ্যানিমেশন টেস্টটা করে নিই, যেটা আপনি দেখতে পাচ্ছেন কি সব অ্যানিমেশনটা ভালো করে ওয়ার্ক করছে। তাই দেখলেন আপনি আমি কত ইজিলি এই দুটো ক্যারেক্টারে কাপড়টা এক্সচেঞ্জ করে নিলাম। একে সেভ করে নিচ্ছি আর এখন আপনি দেখতে পাচ্ছেন কি সব অ্যানিমেশনটা ভালো করে ওয়ার্ক করছে। এখন আমি এই তিনটি ক্যারেক্টারকে ইউজ করে একটা অ্যানিমেশন ভিডিও বানাবো। তো প্রথমে অ্যানিমেশন করার জন্য ব্যাকগ্রাউন্ডকে ইম্পোর্ট করে নিব, তারপরে এই বেঞ্চের পিএনজিটা ইম্পোর্ট করে নিব, তারপরে ভয়েস ওভারটা भी আপলোড করে নিব আর ওয়াকিং সাউন্ডটা भी আপলোড করে নিব। এখন সবকে ভালো করে সেট করে নিব আর টাইম লাইনের হিসাব সঙ্গে সাউন্ড এফেক্টটা সেট করে নিব। তো একে এই রকমের এডিট করে নিচ্ছি। তো প্রথমে আমি ফিমেল ক্যারেক্টারটা ইউজ করব। একে চুজ করে ওয়াকিং অ্যানিমেশনটা চুজ করব। একে A to B টুলটা ইউজ করে ওয়াকিং অ্যানিমেশন করাচ্ছি।
তারপরে সেকেন্ড ক্যারেক্টারটা, যার জামাটা আমরা চেঞ্জ করেছিলাম, ওকে অপোজিট সাইড থেকে ওয়াক করাচ্ছি। এই দু ক্যারেক্টারটা ওয়াক করে আসবে আর একসঙ্গে দেখা করবে। তারপরে আমাদের থার্ড ক্যারেক্টার, যাকে আমি মোটা বানিয়েছিলাম, ও এখানে বেঞ্চে বসে থাকবে আর এখানেই আমার এই দুটো ক্যারেক্টারটা চলে আসবে আর হ্যাপি এক্সপ্রেশন দিয়ে কথা করবে, যাকে দেখে আমার থার্ড ক্যারেক্টার जो কি মোটা ছিল, ও বেঞ্চ থেকে উঠে এই দুটো উপর রাগ করবে অ্যাংরি এক্সপ্রেশন সঙ্গে, যাকে দেখে এই দুজন স্যাড হয়ে যাবে। এখন এই অ্যানিমেশনটা আপনি ভালো করে দেখুন।
और तुम बस बहाने बनाकर खुद को बचाते हो।
तुम बस बहाने बनाकर मुझे चिढ़ाती हो।
काम धंधा तो है नहीं, बस पार्क में फालतू मटर गश्ती, ऐसे ही पूरी जिंदगी बेकार करोगे।
তো কেমন লাগলো আপনাকে এই অ্যানিমেশন? আমি কত ইজিলি এই অ্যানিমেশনটা বানিয়ে দিয়েছি। তো আজকের জন্য এটাই। আজকে আমরা শিখলাম কি আমরা কি করে অরিজিনাল ক্যারেক্টার তৈরি করতে পারি আর ওর মধ্যে মোশন ডালতে পারি। আপনিও এই স্টেপসটা ফলো করে আপনার অরিজিনাল ক্যারেক্টার বানাতে পারেন আর এই সব অ্যানিমেশনটা আপনার ক্যারেক্টারে ফ্রিতে অ্যাপ্লাইও করতে পারেন। আপনি অটোড্রাফ্ট এআই এ 150 প্লাস অ্যানিমেশন দেখতে পাবেন। অটোড্রাফ্ট এআই এ আপনি অনেকটা অ্যামেজিং টুলস দেখতে পাবেন যাকে আপনি ফ্রিতে ইউজ করতে পারেন। আপনি এর হেল্প নিয়ে হাই কোয়ালিটি অ্যানিমেশনও বানাতে পারেন। আপনি আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, এখানে আপনাকে আরো টিউটোরিয়াল দেখতে পাবেন, বা ডাইরেক্ট অটোড্রাফ্ট এআই ওয়েবসাইটে ভিজিট করুন। যদি আপনার কিছু ডাউট আছে, কে টপিকে ভিডিও দেখতে চান তো কমেন্ট করবেন। তখন পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। এখানে ইন্টারেস্টিং ইউজফুল ভিডিওস আসতে থাকে ক্রিয়েটার্সের জন্য। পরে ভিডিওতে দেখা হবে। এখন আপনি ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনকে প্রেস করা ভুলবেন না।